চলতি মাসের 22শে জানুয়ারি অযোধ্যার রাম মন্দিরের উদ্বোধন। সেই উপলক্ষে দুর্গাপুরের 13 নম্বর ওয়ার্ডের মেনগেট এলাকায় মহাযজ্ঞের আয়োজন করা হয় রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের তরফে। মেনগেটের RSS এর সংগঠকেরা এই দিন মহাযজ্ঞের আয়োজন করে।
जय श्री राम, जय श्री राम। अयोध्या तो झांकी है, अयोध्या तो झांकी है। जय श्री राम।
প্রায় 1000-এরও বেশি ভক্তের সমাগম হয়। যজ্ঞের পাশাপাশি রামসেতুর বিশেষ ভাসমান পাথর আনা হয়। সেই পাথরকে স্পর্শ করে আশীর্বাদ নিতে দেখা যায় ভক্তদের। Ram Mandir উদ্বোধনের দিন প্রদীপ প্রজ্বলন করে ওই দিনের সাক্ষী থাকতে চলেছে শহরের হিন্দু সম্প্রদায়ের মানুষ, এমনই দাবি RSS সংগঠকদের। ক্যামেরায় কার্তিক চন্দ্র নস্করের সঙ্গে রাজীব কুমার দাস, ATN Bangla, Kolkata.